বিজনেস করছেন, এই নিয়মটি আজকে জেনে নিন। নিয়ম হচ্ছে আপনি অতিরিক্ত সেল করছেন, সেল করছেন, এটা আপনার অহংকার, ঠিক আছে? নাম্বার ওয়ান কি, আপনি সেল করছেন, এটা কিন্তু আপনার অহংকার। দুই নাম্বার হচ্ছে সেল করার পর আপনাকে বিজনেসের অপারেশন খরচ করতে হবে, অর্থাৎ বিভিন্ন ধরনের খরচ করার পর যা থাকবে সেটা হচ্ছে আপনার প্রফিট। এটা হচ্ছে আপনার বুদ্ধিমত্তা, অর্থাৎ আপনি কত সুন্দর করে বুদ্ধি দিয়ে প্রফিট করছেন, এটা হচ্ছে আপনার বুদ্ধিমত্তা। প্রফিট হচ্ছে আপনার বুদ্ধিমত্তা। তিন নাম্বার, প্রফিট করছেন কিন্তু প্রফিট করার পরে ঘরে তো টাকা আসতে হবে, হাতে তো ক্যাশ থাকতে হবে, এটা হচ্ছে আপনার লাইফ লাইন। অর্থাৎ সেল করছেন, প্রফিট করছেন, তারপরে ঘরে আপনি ক্যাশ নিয়ে এসেছেন, হাতে আপনার ক্যাশ থাকতেছে। যদি ক্যাশ না থাকে আপনার রক্ত শূন্যতা হবে, আপনার বিজনেসের লাইফ লাইন নষ্ট হয়ে যাবে, আপনি ধ্বংস হয়ে যাবেন। তাই যতই সেল করুন না কেন, দিন শেষে যাতে আপনার ঘরে ক্যাশ থাকে। তাই বিজনেস করার আগে এই তিনটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। সেল হলো আপনার অহংকার, প্রফিট হলো হচ্ছে আপনার বুদ্ধিমত্তা, এবং হচ্ছে ক্যাশ, অর্থাৎ ঘরে কত টাকা রইলো সেটা হচ্ছে আপনার লাইফ লাইন। তাই সেলটাকে বেশি প্রায়োরিটি দিবেন না, দিন শেষে ঘরে কত টাকা ক্যাশ রয়েছে সেটাকে প্রায়োরিটি দিতে হবে। এই চমৎকার ফর্মুলাটাকে আপনাকে মানতে হবে, এই চমৎকার সিস্টেমটাকে আপনাকে বুঝতে হবে। এই রিলেটেড আরো অসংখ্য যদি আপনি ভিডিও পেতে চান, তাহলে business related, investment related, mindset related এবং ক্যারিয়ার ডেভেলপমেন্ট রিলেটেড যদি আপনি অসংখ্য ভিডিও পেতে চান, আপনি আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। এবং আপনার জন্য আমি একটা সুখবর নিয়ে এসেছি। সুখবরটা হচ্ছে আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে অথবা আপনি কমেন্টে একটা গুগল ফর্মের লিঙ্ক পাবেন, সেখানে আপনি মাস্টার ক্লাসের আমন্ত্রণ আপনাকে জানানো হলো। আপনি গুগল ফর্মটি পূরণ করুন, আমাদের টিম থেকে আপনাকে রিচ আউট করবে। আর আরেকটি কথা বলে রাখি, ভিডিও ডেসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক গ্রুপও রয়েছে, আপনি চাইলে সেখানে যুক্ত হতে পারেন। সেখান থেকেও আপনি আমাদের মাস্টার ক্লাসগুলোকে দেখতে পাবেন। Best of luck. কোন বিষয়ের উপরে নেক্সট ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। আমরা দুই হাজার পঁচিশ সালে business development, investment development, mindset development এবং ক্যারিয়ার ডেভেলপমেন্টের অসংখ্য ভিডিও তৈরি করব। আপনার যদি কোনো বিষয় ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আমরা সেই বিষয় নিয়ে গাইডলাইন তৈরি করবো। বেস্ট অফ লাক, ভালো থাকবেন।